এই যে লাইফ টাইম লেখা রয়েছে দেখতে পাচ্ছ, এই যে লাইফ টাইম, আমার লাইফ টাইম টোটাল আর্নিং দেখতে পাচ্ছ তো $40, ঠিক আছে। এটা করলাম আর $1 বাকি, আমার $99 হয়ে গেছে। খুশি হচ্ছে, খুশি বলতে কি জানি না, এই যারা আমার একদম ওল্ড থেকে দেখছো না, তারাই বুঝতে পারবে যে আমার কত টাকা ইনভেস্ট হয়ে গেছে ভিডিও লাইনে। এটা টোটাল আর্নিং দেখতে পাচ্ছ 59, তাহলে বুঝতে পারছো কোনটা আর্নিং আমাকে বেশি দিয়েছে, কিট্টু রয় 09। এটাতে হুটহাট করে তোমার ছেলে কি করছে, কি কাজ করছে, এটা কেন করছে, অন্য কোনো কাজে পাঠাও। তাহলে এই ভাই ছাড়া আমার এখন তো আর ক্যামেরা কেউই ধরে না বলতে গেলে, যেটা সত্যি কথা ভাই। তো আমার আর $1 বাকি $100 হতে। সেই দুটো চ্যানেল মিলিয়ে আমার টোটাল আর্নিং হয়েছে, দেখতে পাচ্ছ, দেখিয়ে দাও ভালো করে, $99.38। থেকে যা যা আর্নিং করবে না তোমার গুগল অ্যাডসেন্সে জমা হবে, আর তোমার গুগল অ্যাডসেন্সে যখন জমা হবে তোমার $100 হলে তারপরে গিয়ে তুমি তুলতে পারবে। আর একটা গুগল অ্যাডসেন্সে আমার যেহেতু দুটো আইডি আমি লিঙ্ক আপ করে রেখেছি, ঠিক আছে। সিচুয়েশনে আমার ম্যান পাওয়ার কিন্তু আমার কাছে অনেকজন ছিল, ম্যান পাওয়ার বলতে গেলে ছেলে হোক মেয়ে হোক অনেকজন ছিল। আজকে দেখো যখন এই মার্কেটটাতে দাঁড়িয়ে যখন এতটা লং, মানে এতটা লং খেলে চলে আসলাম, তখন একবার পিছন ঘুরে দেখতে যখন দেখি না ভাই কেউ নেই ভাই, মানে একটা মুখও চেনা মুখ নেই। Alright, so hey guys, this is Kittu চলে এসেছে আবার new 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 video baby।
तू है कौन रे?
তো হয়তো তোমরা ট্রেলার টাইটেল থাম্বনেল সব কিছু দেখে বুঝেই গেছো যে আজকে এই ব্লগটা কি নিয়ে হচ্ছে। মেনলি ভাই তোমাদেরকে ফার্স্ট অফ অল বলে নি, আমার না না এইভাবে বলবো না, তোমাদের আজকে ভালোভাবে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো।
এই কিট্টুদা, তোর আজকে কি হয়েছে রে? তুই ভিউয়ার্সদের বললি ভালো কিছু আছে তাদেরকে দেখাবি, তারা তো সাসপেন্স রয়েছে, বল কি করবি?
মেন ব্যাপারটা হচ্ছে আমি ভাই ইউটিউব করি অনেকদিন ধরে, ঠিক আছে। দেখবে তোমাদেরকেও বলছি, তোকেও বলছি, ঠিক আছে। আমি ইউটিউব করি মানে 2 বছর হয়ে গেছে, ঠিক আছে। আমি ফার্স্ট যখন ইউটিউব শুরু করেছিলাম বলতে গেলে আমার নিজের দিক থেকে না, আমি কিন্তু মানে অন্য কারোর সাথে কোলাবোরেশনে ছিলাম। দেন তোমরা যারা যারা দেখেছো রিপন দা, পিয়ুষ্মিতা দি, লিটন দা, ওদের সাথে আমার এখনো কথা হয়। সেটা মানে এটা ভেবো না যে ভাই ভিডিও একসাথে দিই না বলে ভাই কথা কথা হয় না, সেরকম কেউ কিছুই ভেবো না। দেখো সবাই তো একটা ফ্যামিলি নিয়ে থাকে না, সবারই একটা আলাদা আলাদা কাজ বাজ থাকে। সবার কাজের ভিতরে যদি আমি গিয়ে ইন্টারফেয়ার করি ভাই, সবাই একটা এডিটিং ফিল হতেও পারে আবার না হতে পারে ভাই, সেটা আমি মনে করি ভাই। কতজন কি কি মনে করে সেটা তো ম্যাটার না স্যার, এসব কথা এখানে বলবো না। মেন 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 যে বিষয়, আমি এতদিন ধরে ইউটিউব করছিলাম, প্রথম আমার চ্যানেল খোলা হয়েছিল ব্লগিং চ্যানেল, ঠিক আছে।
আচ্ছা।
তো ব্লগিং চ্যানেল তারপরে গিয়ে কিন্তু আমি এক বছর পরে গিয়ে আমি আমার কিট্টু রয় 09 খুলি, মানে যেটা আমার পরে চ্যানেল, ঠিক আছে। কিট্টু রয় 09 কিন্তু আমার পরে খোলা, আর কিট্টু the blogger আমার অনেক আগে খোলা হয়েছিল, মানে 1 বছর আগে। তো ওটা থেকে আমার আর্নিং কত দিয়েছে জানো এখনো পর্যন্ত দেখাচ্ছি তোমাদের, একবার দেখে নাও, ঠিক আছে।
আমি তোমাদের সব ক্লিয়ার করে দেবো, মানে এতদিনে টোটাল আর্নিং কত কি হয়েছে। এই ভিডিওটাতে তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে এটা কি ভিডিও হচ্ছে, কি কি না না, ঠিক আছে, সবকিছু তোমাদের দেখাচ্ছি। ফার্স্ট অফ অল তোমরা আগে দেখে নাও আমার blog চ্যানেলে কত আর্নিং হয়েছে, যেটা ভাই কাউ মানে কোনো ইউটিউবার কিন্তু দেখায় না, ঠিক আছে, তাও আমি আমারটা দেখাচ্ছি। আমার টোটাল আর্নিং মানে এতদিনের যেটা হয়েছে লাইফ টাইম আর্নিং, সেটা দেখিয়ে দিচ্ছি, নালে ভাই অনেকজনের মানুষের ভুল ভ্রান্তি থাকে। দেখো বেবি, এই যে লাইফ টাইম লেখা রয়েছে দেখতে পাচ্ছ, এই যে লাইফ টাইম, আমার লাইফ টাইম টোটাল আর্নিং দেখতে পাচ্ছ তো $40, ঠিক আছে। এটা হচ্ছে আমার ব্লগিং চ্যানেল, মানে এই ব্লগিং চ্যানেল আমার 2 বছর প্লাস, 2 বছর প্লাস আমার এই চ্যানেলটা। আরেকটা চ্যানেল যেটা আমার সেকেন্ড চ্যানেল, যেটা আমার কিট্টু রায় 09, ওটা দেখাচ্ছি তোমাদের। এটাতে দেখতে পেলে $40, ঠিক আছে। আর ওটাতে দেখাচ্ছি, এই চ্যানেল লগ ইন করে দিলাম, অ্যানালাইসিস গেলাম, রেভিনিউ, এটার এবার তোমাদের এটা টোটাল আর্নিংটা দেখাচ্ছি, ঠিক আছে, এটাও দেখবে। কিন্তু আমার ওই যে ব্লগিং চ্যানেল, ওটা কিন্তু আমার ভাই অনেক পরে খোলা, ঠিক আছে, কিন্তু তাও ওটা থেকে কি আর বলবো, আর্নিং এরকম ভাবে যদি ইউটিউব করে আমার সাথে লেনদেন ব্যাপার হয়ে যাবে না। দেখো এটা টোটাল আর্নিং দেখতে পাচ্ছ 59, তাহলে বুঝতে পারছো কোনটা আর্নিং আমাকে বেশি দিয়েছে, কিট্টু রায় 09। এটাতে কোন দুটো, এই দেখো, এই যে আমি ফেক ম্যারেজ প্র্যাঙ্ক করেছিলাম না, এই যে ফেক ম্যারেজ প্র্যাঙ্ক করেছিলাম, এটাতে আমাকে আর্নিং বেশি দিয়েছিল। আবার ফেক ম্যারেজ প্র্যাঙ্ক করতে হবে এই বছরে 2025-এ আমি একটাও দিইনি, যা করেছিলাম 2024-এ, ঠিক আছে। তো হয়তো তোমরা ভাববে যে আমি এতক্ষণ ধরে কি ভুল ভাল বকে যাচ্ছি, তাই না? মেন ব্যাপার বলি, গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্সটা কি? গুগল অ্যাডসেন্সটা হচ্ছে, দেখো তুমি ইউটিউব থেকে যা যা আর্নিং করবে না, তোমার গুগল অ্যাডসেন্সে জমা হবে। আর তোমার গুগল অ্যাডসেন্সে যখন জমা হবে, তোমার $100 হলে তারপরে গিয়ে তুমি তুলতে পারবে। আর একটা গুগল অ্যাডসেন্সে আমার যেহেতু দুটো আইডি আমি লিঙ্ক আপ করে রেখেছি, ঠিক আছে, তো আমার কিন্তু $100টা খুব তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি বলতে কি, মানে এখনো যদি আমি একটা চ্যানেলের পিছনে পড়ে থাকতাম, মানে তোমাদের ফার্স্টে যেটা দেখালাম, ওই যে আমার $40 দেখতে পেলে ব্লগিং চ্যানেলে, ওটা দিয়ে কিন্তু আমার এখনো $100 হয়নি। আর আমার কিট্টু রায় 09 যদি দেখো, এটা দিয়েও কিন্তু আমার এখনো $100 হয়নি, এটাতে 59 আর ওটাতে 40। তাহলে বুঝতে পেরেছো, এই দুটো মিলিয়ে কিন্তু আমার এখনো বলতে গেলে 100 হয়েছে, দুটো মিলিয়ে, সিঙ্গেল সিঙ্গেলে হয়নি। এবার তোমরা ভাবো একটা জিনিস, আমি যদি একটাই চ্যানেল নিয়ে বসে থাকতাম তাহলে কিন্তু আমার এখনো $100 হতো না, এখনো আরো মিনিমাম আমার 1.5 থেকে 2 বছর লাগবে একটা চ্যানেলের পিছনে। মানে আমি ভাবি যদি একটা অন্য কোনো মানুষ হয়, যদি আমার কথা ছাড়ো, আমার থেকে অনেক মানুষ আছে যারা ইউটিউব নিয়ে এখন ভাবে, মানে করতে চায়, করার চেষ্টা, ভাই সবাইকে একটাই সাজেস্ট করবো, সময়, ধৈর্য এগুলো দিব ভাই। যদি এগুলো না থাকে তো ভাই বলবো ভাই সব তুমি করো, মাথা খাটিয়েও ভিডিও করো। এমনও ভিডিও আছে না ভাই যে মাথা খাটিয়ে ভিডিও দিয়ে সাকসেস হয়ে যায়। আমার ব্যাপারটা আলাদা ভাই, আমার সাকসেসটা আমি ভাবি না যে আমি সাকসেস পাবো কিনা, আমি এটাই হচ্ছে কথা, আমি ভাবি না আমি সাকসেস পাবো কিনা, কিন্তু ভাই কন্টেন্টের যদি দম থাকে না ভাই, যদি কন্টেন্টটা এমন এমন ভাবে দম দিই যে ভাবি যে না ভাই আজকে যেই কন্টেন্ট দেবো পরবর্তীকালে আমার ভাইরাল হবেই, এটা ভেবে দিলে কিন্তু হবে না। আমি যদি ভেবে যাই যে না আমি 10টা ভিডিও দেবো, তার ভিতরে যদি কোনো একটা লাগে তো লাগবে, এটাই হচ্ছে ভাই রিজন। আমি 10টা ভিডিও তুমি দাও, তার ভিতরে তোমার দুটো লাগুক চাই একটা লাগবে, একটা লাগবে না ভাই, ওটাই তোমার ভালো হয়ে যাবে। ওটার জন্যই হচ্ছে করা। এখন আমি আরো আরো এক্সপিরিয়েন্স করব, এক্সপিরিয়েন্স করতে কি ভাই, এক্সপিরিয়েন্স এতদিনের যা যা এক্সপিরিয়েন্স আমার নিজের বলতে গেলে এডিটিং এক্সপিরিয়েন্স হয়েছে কিছুটা, আর ভিডিওর দিক দিয়ে একটু নলেজ এসছে। দেখো টুকটাক অনেকটাই নলেজ আসে, তুমি যেই কাজের পিছনে পড়ে থাকবে না সেই কাজে তোমার তো নলেজ আসবে, এক্সপিরিয়েন্স তো অবশ্যই আসবে, শুধু আমি বলে না, প্রত্যেকটা মানুষ। আর এবার তোমাদের দেখাচ্ছি ভালো একটা জিনিস, যেটা আমার গুগল অ্যাডসেন্সে এতদিনে দুটো চ্যানেল যেটা দেখালাম, সেই দুটো চ্যানেল মিলিয়ে আমার টোটাল আর্নিং হয়েছে, দেখতে পাচ্ছ, দেখিয়ে দাও ভালো করে, $99.38, ঠিক আছে। তো আমার আর $1 বাকি $100 হতে। এই $100 হলে আমি ভাই মনে করছি আমার দিক দিয়ে অনেকটাই তাড়াতাড়ি এসছে। কেন কেন অনেকে বলবে 2 বছর ধরে কি ভিডিও করছিস। আমি ভাবি ভাই 2 বছর ধরে আমার পেমেন্টটা হয়তো আমি এটা যে অ্যাপ্লাই করবো সঙ্গে সঙ্গে পেমেন্ট আসবে না, এটা অ্যাপ্লাই করবো, এখনো আমার আরো 26 দিন 28 দিন মতো সময় লাগবে এটা আমার ব্যাংকে ট্রান্সফার হতে, ঠিক আছে। এটা এখনো অনেক দেরি আছে। তো যদি সবকিছু ঠিকঠাক থাকে ফর্মে তাহলে হয়তো চলে আসবে 1-1.5 মাস পরে। আর যদি প্রবলেম হয়ে যায় আবার মিডিলে, তাহলে আবার দেখতে হবে কি কি রয়েছে কি কি না। আমি এর মধ্যে আবার যদি রিপন দাদের ওখানে যদি যেতে পারি তো যাবো, একটু কথাবার্তা আছে। কারণ কি আমি প্রথমে বলেছিলাম রিপন দাদেরকে যখন আমার $100 হবে তখন আমি ফার্স্ট তোমাদের কাছেই আসবো। তো আমার $100 হতে চললো আর $1 বাকি। তো এর মধ্যে জানি না কি কি করবো, জানি না কতদূর কি যাবে না যাবে, আমি নিজেও বুঝতে পারছি না। তো একদিক দিয়ে ভালো হচ্ছে, আবার একদিক দিয়ে খারাপও লাগে। কি জানো খারাপ দিকটা কোথায় লাগছে, আমি ভাবছি এই যে $100 হচ্ছে, আমি একটা সময় যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম, ভিডিওটা যখন জার্নি আমি স্টার্ট করেছিলাম, তখন সেই সিচুয়েশনে আমার ম্যান পাওয়ার কিন্তু আমার কাছে অনেকজন ছিল। ম্যান পাওয়ার বলতে গেলে ছেলে হোক মেয়ে হোক অনেকজন ছিল। আজকে দেখো যখন এই মার্কেটটাতে দাঁড়িয়ে যখন এতটা লং, মানে এতটা লং খেলে চলে আসলাম, তখন একবার পিছন ঘুরে দেখতে যখন দেখি না ভাই কেউ নেই ভাই, মানে একটা মুখও চেনা মুখ নেই। যে ভাই পুরোনো দিনে যে চেনা মুখগুলো থাকবে না, আমার যে পাশে আসে যারা যারা ছিল চেনা মুখ, তাদের এখন কারুকে মনে পড়ে না। কেন কেন ভাই আমার কাজে যদি ভাই হেল্প যদি তোমরা না করে, আমি ভাবি ভাই ইউটিউব করতে গেলে না আমার কাজে বলে এটা হেল্প না, এটা আমার জিনিস না, আমি এটা ভাবি প্রথম কথা। যারা যারা কাজ করতে আসে আমার ইউটিউব চ্যানেলে, যেমন কি এখন যারা যারা এখন তো বলতে গেলে এই ভাই ছাড়া আমার এখন তো আর ক্যামেরা কেউই ধরে না বলতে গেলে, যেটা সত্যি কথা ভাই আমি দেখিয়ে দিলাম। এখন ওই আসে টুকটাক ক্যামেরা ফ্যামেরা করি, যা যা ভিডিও বেরোয় টুকটাক করি। আর এর মধ্যে হয়তো আরো ভালো ভালো ভিডিও করবো। আর আমি তো ওইদিকে টুকটাক কাজ করছি, ওই টালিগঞ্জের দিকে টুকটাক ওদিকেই কাজ করছি, আরো কাজ আসছে, কাজ এখন আস্তে আস্তে হয়তো আরো বাড়বে। এখন কি বলতো মনে হচ্ছে কি একটা ওই যে আস্তে আস্তে বলে না দায়িত্ব, দায়িত্ব চলে আসে আস্তে আস্তে, দায়িত্ব দায়িত্ব অনেক বড় বড় দায়িত্ব আসছে। তো দায়িত্ব নেবো ভাই, দায়িত্ব নিলে তাহলেই তো শিখবো, ভুল হবে তাহলে শিখবো, ভুল হবে আমি জিজ্ঞেস করবো, যদি আমার থেকে বড় বড় সিনিয়র মাতারা থাকে যে আমার এখানে কোথায় ভুল হচ্ছে একটুখানি হেল্প করো, তো আমাকে তারা কখনো না বলবে না, অবশ্যই হেল্প করবে, করার চেষ্টা করবে। তো এটাই আমার কথা বলার ছিল কি আমার $100 হতে যায় আর $1 বাকি $100 হতে। খুব ভালো লাগছে একদিকে যে আমার $100টা হচ্ছে, আর একদিকে খারাপ লাগছে যে ভাই এই $100টা হতে গিয়ে কত লোকের কত কথা শুনলাম,
ঠিক বলেছ।
কত কিছু বললো। ইভেন আমার ফ্যামিলিতেও কত মানুষে এসে ভুলভাল বলে গেছে, কি কাজ করছে, এরকম বৌরূপী সেজে ঘুরে বেড়ায়, এরকম ভুলভাল সেজে ঘুরে বেড়ায়। তো ভাই কি বলবো, লোক তো চামড়ার মুখ তো, ওই জন্য অনেকে বলতে থাকে, বলার দরকার বলে যায়। মানে মানুষ যদি বোঝে, যারা যারা বোঝে না, আমি দেখেছি এখন আগে প্রথম প্রথম এই জিনিসটা আমার ব্যবহারটা মানে বেশি হতো। এই জিনিসটা কি হতো, আমার বাড়িতে না লোক চলে আসতো হুটহাট করে, তোমার ছেলে কি করছে, কি কাজ করছে, এটা কেন করছে, অন্য কোনো কাজে পাঠাও, যে কাজে টাকা আসবে, এ কাজে তো টাকা আসছে না, উল্টে চলে যাচ্ছে। আর এটা সত্যি কথা ভাই, ভিডিও করতে গেলে আমার নিজের দিক দিয়ে এখনো কত টাকা ইনভেস্ট হয়ে গেছে জানো? আমি $100 কত টাকা হয় ভাই, $100 কত টাকা হয়, 7,500-8,000 টাকা। তাহলে আমার কত টাকা চলে গেছে। যারা যারা আমার একদম ওল্ড থেকে দেখছো না, তারাই বুঝতে পারবে যে আমার কত টাকা ইনভেস্ট হয়ে গেছে ভিডিও লাইনে। তাও ওই যে বলে না, তাও ছেড়ে যায়নি। হয়তো আশা করি এখন থেকে হয়তো আমার জার্নিটা স্টার্ট হবে আস্তে আস্তে, এই যে $100 পর থেকে ইউটিউবের জার্নিটা আস্তে আস্তে শুরু হবে। মানে এখনো অনেক কিছু কিছু নিতে হবে, অনেক জিনিস নেওয়ার আছে ভাই ভিডিওর লাইনে যদি থাকতে হয় তো ভাই আমাকে অনেক জিনিস নিতে হবে, কারণ এগুলো ভিডিওর জন্যই দরকার। ভিডিওতে যেমন আমার একটা ভালো কম্পিউটার লাগবে, যেমন একটা ক্যামেরা লাগবে, যেমন মানে যেগুলো যেগুলো লাগে আর কি ভিডিও শুট করতে গেলে, লাইট ফাইট ডিঙ্কি ফিঙ্কি সব অনেক কিছু আদার্স লাগবে, এগুলো টুকটাক নিতে হবে আস্তে আস্তে। তো ভাবছি ভাই যদি সবকিছু ভালো হয় তো ভাই শর্ট ফিল্মের দিকে ভাবনা চিন্তা রয়েছে ক্যামেরা দিয়ে, তো সেটা যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায় তো ভালো হবে। আর আমি আমার ফোন থেকে যতটা চালাতে পারবো ততটা চালাবো, কারোর জন্য ভাই এটা তো না ভাই, দেখো কথায় আছে না, কারোর জন্য কারোর কোনো কাজ থেমে থাকে না, এটা তো ভাই সত্যি কথা। আর আমি অনেক সময় ভাবি যে না এ আজকে আসছে না, আজকে কাজ করবো না, না আজকে ও আসছে না কাজ করবো না, এটা আমার দিক দিয়েও ভুল, এটা আমার দিক দিয়েও ভুল, যেটা আমি ভাই আমি চাই না সবাইকে নিয়ে একসাথে কাজ করতে। ভাই সবাই যদি হাতের বলে না হাতের পাঁচটা আঙ্গুল সমান না, ওই জন্য সবাই সমান হয়ও না। আমি তো ভাবি যে না ভাই ও আসবে শুট করব, ও আসবে শুট করব, ও আসবে শুট করবো। আমি তো ভাই 4-5 জনকে নিয়ে ভেবে রাখছি, 4-5 জন তো আর আমাকে নিয়ে ভাবছে না, এটাই হচ্ছে কথা জানো তো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ছাড়ো ভাই এসব মেন্টালিটি দিয়ে এখন কথা কিছুই বলবো না। মেন বিষয় এবার থেকে আমাকে যা যা এতদিন ধরে ভিডিও দিয়েছিলাম তার থেকে আরো হয়তো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর একটু হালকা হালকা কোয়ালিটিটাও বাড়াতে হবে, বুঝতে পারছি সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তো আশা করি ভগবানের আশীর্বাদে যদি ভালো চলে তো আশা করি আরো ভালো ভালো ভিডিও তোমাদের দেখাতে পারবো। আর এরপরে আরো ভালো রিসেন্ট একটা জায়গাতে আমি যাবো, যদি ওখানে blog করতে পারি তো করবো, যতটা পারবো টুকটাক। দেখো হ্যাঁ, ফার্স্ট অফ অল তোমাদেরকে বলিনি, টালিগঞ্জের দিকে যখন কোনো মুভি সিরিয়াল যদি কোনো শুটে যায় না, আমি দেখাতে পাই না। কেন দেখাতে চাই না? কারণ কি, আমি যদি এটা ভাবি যে দেখাই, ওদের ওখানে যদি কোনো প্রবলেম হয়ে যায়, ভাই আমার জন্য কোনো মানুষের প্রবলেম হোক সেটা তো আমি ফার্স্ট অফ অল চাই না। আর সেকেন্ড, ওদের ওখানে কাজে গেছি, ওদের ওখানে যেটা বলছে সেটা করি। টুকটাক যদি আমার মনে হলো যে হ্যাঁ এখন চলো একটা ফাঁকা টাইম আছে, একটা ভিডিও করে নিলাম, তো চলো ওই সময় করে নিই।
अच्छा।
এটাই হচ্ছে। তো চলো আর বেশি কিছু বলবো না। যারা যারা ভাবছো ভাই এখনো নতুন ইউজার, ফ্রেশ ইউজার, ইউটিউবের ব্যাপারে কিছু জানো না, তো বলবো তোমাদের কাছে যদি সময় থাকে আর ধৈর্য রাখো, অবশ্যই তোমরা যেতে পারবে। একটা কথা বলবো, অন্য কোনো মানুষের উপর ডিপেন্ডেবল হবে না। কোনো মানুষের উপরে যদি তুমি আজকে ডিপেন্ডেবল হও না, তো একটা সময়তে আসবে কি বলতো, ডিপেন্ডেবল হতে হতে যখন ওই মানুষটা যখন তোমার পাশ থেকে সরে যাবে, তখন তুমি ভাববে যে একা একা মাথা খাটিয়ে কি করবো কি করবো। মানে এটা একটা কথা, আবার ওইটা একটা কথা, সব মানুষকে নিয়ে চলা যায় না। তো চলো এখানেই ভিডিওটা আমি এন্ড করলাম। আর $1 বাকি, আমার $99 হয়ে গেছে। খুশি হচ্ছে, খুশি বলতে কি জানি না, এই $7,000, এই 7,000 টাকাটার জন্য আমার খুশি না, আমার খুশি হবে সেদিন যেদিন হবে অনেক বড় কিছু। আর সেদিনকে যদি হয় তো অবশ্যই তোমাদের সাথে প্রত্যেকটা পার্ট বাই পার্ট সব তো শেয়ার করবোই, অবশ্যই শেয়ার করবো। তো চলো বেশি আর কথা না বলে এখানে ভিডিওটা এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে তো কি করবে, একটা like comment share and subscribe করে দেবে অবশ্যই। তো আরেকবার লাস্টবার দেখিয়ে দাও, একবার লাস্টবার দেখিয়ে দাও। 99 হয়েছে, দেখতে পাচ্ছ $99.38, আর this is $1 বাকি, আর $1 বাকি। ইয়ো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।